স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের সর্বশেষ আয়াত নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই আয়াতটি আলোচনা করার মাধ্যমে পবিত্র কোরআনের অন্যতম বড় সূরা সূরা আল ইমরানের আলোচনা আপনাদের সামনে সম্পন্ন করা হবে। চলুন তাহলে সরাসরি আয়াতটিতে যাই।
يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون।
হে মুমিনগণ, তোমরা ধৈর্য অবলম্বন করো, দৃঢ়তা প্রদর্শন করো ও নিজেদেরকে প্রতিষ্ঠিত করো এবং আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল কাম হতে পারো। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতের মাধ্যমে সূরা আল ইমরান সমাপ্ত হচ্ছে, যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান জাতিকে সব দিক থেকে সুপ্রতিষ্ঠিত হতে আহ্বান জানিয়েছেন। জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য, তথ্য প্রযুক্তি, সামরিক, অর্থনৈতিক, রাজনীতিক, সামাজিক, প্রশাসনিক সব ক্ষেত্রে মুসলমান জাতিকে শ্রেষ্ঠত্বের সিংহাসনে আসীন হতে বলেছেন। তবে এই শ্রেষ্ঠত্বের দরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছেন। আসলে পৃথিবীর শ্রেষ্ঠত্বের সিংহাসনে আসীন হতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, চড়াই উতরাই আসবে। এই বাধা বিপত্তিতে আল্লাহর প্রতি ভরসা ও ধৈর্য অবলম্বন খুবই জরুরি। আমরা যদি আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রেখে এই শ্রেষ্ঠত্বের সংগ্রামে এগিয়ে যেতে পারি, আল্লাহর প্রতি ভরসা রাখতে পারে, তবে ইনশাআল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হিসেবে প্রতিষ্ঠিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান জাতির এই বিজয় এবং সফলতা প্রত্যাশা করে আমাদের আলোচ্য সূরা সূরা আল ইমরান সমাপ্ত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আমাদের আলোচ্য সূরা সূরা আল ইমরানের প্রতিটি বিধিবিধান, প্রতিটি আদেশ নিষেধ পালন করার, লালন করার, ধারণ করার, প্রচার করার তৌফিক দান করুন। পাশাপাশি আমাদের পরবর্তী সূরাগুলো যেন আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দান করেন। দোয়া করবেন, পাশে থাকবেন এবং কোরআনের আলোয় আলোকিত হবেন। ধন্যবাদ।